বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব নাবালক ও পাগলের সম্পত্তি ক্রয় বিক্রয়ের আইনি বিধান কি। সাধারণভাবে নাবালক বা পাগল নিজে কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করতে পারে না। নাবালক বা পাগলের কল্যাণের জন্য তার বৈধ অভিভাবক প্রয়োজনীয় ক্ষেত্রে সম্পত্তি ক্রয় বিক্রয় করতে পারেন। বাংলাদেশে প্রচলিত আঠারোশো পঁচাত্তর সালের সাবালকত্ব আইনের তিন ধারা অনুযায়ী আঠারো বছরের কম বয়সী যে কোনো ব্যক্তি নাবালক। তবে যে নাবালকের শরীর বা সম্পত্তি কিংবা শরীর ও সম্পত্তি উভয়ই বিজ্ঞ আদালত কর্তৃক নিযুক্ত কোনো অভিভাবকের তত্ত্বাবধানে আসে, সেক্ষেত্রে নাবালকের বয়স একুশ বছর পূর্ণ না হওয়া পর্যন্ত সে নাবালকই থাকবে, সাবালক হিসেবে গণ্য হবে না। কিন্তু আদালত কর্তৃক নাবালকের অভিভাবক নিযুক্ত না করা হলে নাবালকের বয়স আঠারো বছর পূর্ণ হলেই সে সাবালক বলে গণ্য হবে। বাংলাদেশে প্রচলিত আঠারোশো বিরাশি সালের সম্পত্তি হস্তান্তর আইন ও আঠারোশো বাহাত্তর সালের চুক্তি আইনের বিধান অনুযায়ী নাবালক নিজে কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় বা চুক্তি করতে পারে না। এছাড়া উনিশশো আট সালের রেজিস্ট্রেশন আইনের পঁয়ত্রিশ ধারার বিধান অনুসারে কোনো নাবালক চুক্তি সম্পাদন করতে পারে না। নাবালকের পক্ষে তার পিতা বা মাতা কিংবা অন্য কোনো অভিভাবক সম্পত্তি হস্তান্তর করতে পারেন। পিতা হল সন্তানের স্বাভাবিক অভিভাবক, তাই পিতাকে নাবালকের অভিভাবক নিযুক্ত করতে হয় না। নাবালকের পক্ষে কোনো কাজ করতে পিতাকে আদালতের অনুমতি নিতে হয় না। পিতা জীবিত না থাকলে অন্যরা, অর্থাৎ নাবালকের মাতা, দাদা, দাদি, চাচা বা অন্য কেহ নাবালকের সম্পত্তি হস্তান্তর করতে চাইলে প্রথমে আঠারোশো নব্বই সালের গার্ডিয়ান অ্যাক্ট অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্টের আট ধারা মতে আদালত কর্তৃক নাবালকের শরীর ও সম্পত্তির অভিভাবক নিযুক্ত হতে হবে এবং এরপর আদালতের অনুমতি সাপেক্ষে নাবালকের পক্ষে সম্পত্তি হস্তান্তর করতে পারবে, অন্যথায় পারবে না।
কোনো মানসিক প্রতিবন্ধী বা পাগলের সম্পত্তি হস্তান্তর করতে গেলেও একইভাবে আদালতের অনুমতি নিতে হবে। এক্ষেত্রে নির্বোধ, উন্মাদ বা অপ্রকৃতস্থ বলতে যে কোনো বয়সের ব্যক্তিকে বোঝাবে। সম্মানিত ভিউয়ার্স, অভিভাবক কর্তৃক নাবালক বা পাগলের অনুকূলে বা নামে কোনো সম্পত্তি ক্রয় করতে আইনে কোনো বাধা নেই। অর্থাৎ অভিভাবক কোনো সম্পত্তি নাবালকের পক্ষে ক্রয় করলে তা বৈধ বলে বিবেচিত হবে। কোনো ব্যক্তি নাবালকের নিকট কোনো সম্পত্তি বিক্রি করার পর নাবালকত্ব এর অজুহাতে তা অস্বীকার করতে পারবে না। একজন নাবালক হস্তান্তর গ্রহীতা হতে পারে, কিন্তু হস্তান্তরদাতা হতে পারে না। হস্তান্তরদাতা হবেন নাবালকের পক্ষে তার অভিভাবক। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।